আপনারা দেখছেন pigeon bd, আর আমি আপনাদের সঙ্গে আছি উজ্জ্বল। এখন আপনার সময় সন্ধ্যা সাতটা, আর আমি এখানে এসে দেখি মোটামুটি ভালো একটা বিপদে ফেলছে। ওদের সকালে মাই গড, এই ঝাপটা অফ ছিল, এই ঝাপটা অফ ছিল আর পুরোপুরি আটকানো ছিল। ওরা মোটামুটি উপরে যে কিছু কিছু জায়গা আছে এখান থেকে সবগুলো কবুতর বের হইছে, আর সারাদিনই বৃষ্টিতে ভিজছে। এখন মোটামুটি এখানে ঢোকার চেষ্টা করছে। আর কিছু কিছু কবুতর আপনার এখানে নিচে পানি, পানিতেও পড়ছে, মানে অন্ধকারে ওরা তো চোখে দেখে না। এ হচ্ছে অবস্থা, মোটামুটি একটা প্রবলেমের ভিতরে আছি। আর এর উপরে আমার কিছু কবুতর দেখা যাচ্ছে, তারপর টিনের চালের উপর। এখন এদের ধরার চেষ্টা করছি। আর এই সাইড থেকে যে আপনার যাওয়া আসার যে জায়গাগুলো, এই জায়গাগুলো মোটামুটি বুঝিয়ে দেওয়া লাগবে, মানে আটকায় দেওয়া লাগবে। যার জন্য আমি কিছু কাঠ এনে রাখছি এখানে, এটা এখনো দেওয়া হয়নি। আর এটা কবুতরগুলো ধরতে পারলে রাতেই চেষ্টা করবো এটা করে দেওয়ার জন্য। আপনার black racer আমি একটাও আমার ঘরে দেখতেছি না। আর রেসারের দুটো বাচ্চা, দুটো বাচ্চাই আপনার উপরে কই আসে শিওর বলতে পারি না। আমি এর আগে একবার দেখলাম যে কবুতর, একটা কবুতর আপনার এই সাইডটায় উড়ে যাচ্ছে, তারপর এই পরিমাণ অন্ধকার, ও রাতে কই থাকবে কি করবে এটা নিয়ে আমি খুবই চিন্তিত। হ্যাঁ, মোটামুটি এখন এটা লাইট অফ করব, আর এখান থেকে এক এক করে ধরে আপনার ভিতরে আনার চেষ্টা করব। আর এখানে রেসারের একটা বাচ্চা হয়েছে, আর একটা ডিম আপনার নষ্ট নষ্ট করে ফেলছে, মানে নষ্ট হয়ে গেছে অলরেডি। বাচ্চাটা অনেক ছোট, তিন দিন বয়স। আর কালকে বা পরশু দিন এর পায়ে ট্যাগ দেওয়া লাগবে। আর এখানে আপনার ডিম পাচ্ছে, দুটো ডিমই পাচ্ছে। আর আমার এখানে যে whight racer, এটা মোটামুটি ভালোই অসুস্থ ছিল, এদের ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, দেওয়ার পর এখন মোটামুটি সুস্থ মনে হচ্ছে। অনেক বেশি কি করে দেখো, বাবা রে বাবা।
মানে এর ঠোঁট অনেক বেশি ধার। আর এরাও ডিমের লাইনে যাচ্ছে, ডিম পারবে দু একের ভিতর। আর মোটামুটি এখানে যা ছিল সবই বের করে দেওয়া হয়েছে, কালকে রাতেই বের করে দিয়েছিলাম। বের করে দেওয়ার একটাই কারণ ছিল যে এখানে জায়গা ছোট হয়ে গেছিল, আর ওরা একটা একটা ঠোঁয়ে অসুস্থ করে ফেলছিল, যার কারণে বের করে দিয়েছিলাম। এখন দেখি বের করার পরে এখন আরো বেশি বিপদে আছি। আর এখন এগুলো সব পরিষ্কার করব, অনেক বেশি নোংরা আছে। প্রথমে কবুতরগুলো ধরার চেষ্টা করি, তারপর এগুলো পরিষ্কার করব, এই সাইডগুলো আটকাবো। আর ভিডিওর লেন্থ বেশি একটা বাড়াচ্ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন। Okay, bye.